তবে টাইগারদের সিলেট ক্যাম্পের প্রথম দিন শুরু করাটা সহজ ছিল না। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ দুপুরে নাগাদ রূপ নেয় বৃষ্টিতে। তবে কৃতিত্ব দিতে হবে গ্রাউন্ডসম্যানদের, তাদের নৈপুণ্যে আউটার স্টেডিয়াম তৈরি করে ফেলা হয় দ্রুত। ক্রিকেটার, টিম ম্যানেজমেন্ট অপেক্ষা শেষে মাঠে প্রবেশ করেন একে একে। বৃষ্টি ভাগড়ায় বেলা 2টার অনুশীলন পিছিয়ে যায় 30 মিনিট। গা গরম দিয়ে শুরু। নাথান কেলির অধীনে আধা ঘন্টার রানিং আর হালকা ফুটবল সেশন। এরপরেই জেমস প্যাটেন্টের অধীনে শুরু হয় ফিল্ডিং প্র্যাকটিস। লিটন, তাসকিন, নাসুমদের নিয়ে ঘাম ঝরানো কাজ করেন মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক কোচ। এরপরেই ব্যাটার বোলারদের ভাগ করে নিয়ে যান নির্ধারিত দায়িত্বে থাকা কোচরা। নেট সেশনে শুরু হয় কাজ। বেলা 5টা পর্যন্ত চলে এই অনুশীলন পর্ব। এরপর 1 ঘন্টার বিরতি। 21 ক্রিকেটারকে নিয়ে অনুশীলনের দ্বিতীয় পর্ব শুরু হয় ফ্লাডলাইটে। সন্ধ্যে 6টায় একইভাবে ঘাম ঝরানো ট্রেনিং সেশন চলে রাত 9টা পর্যন্ত। সিমন্সের অধীনে এই কঠিন অনুশীলন একই সূচিতে চলবে আরও দুদিন। এরপর 23 তারিখে বিশ্রাম। 24 ও 25 তারিখ নিজেদের মধ্যে ভাগ হয়ে হবে ম্যাচ সিনারিও প্র্যাকটিস। 26 তারিখে হাই পারফরম্যান্স ইউনিটের বিপক্ষে থাকছে প্রস্তুতি ম্যাচ। সামনে এশিয়া কাপ, তার আগে নেদারল্যান্ড সিরিজ। এই দুই মিশনকে সামনে রেখেই সিলেটে ঘাম জড়িয়েছেন টাইগাররা।